This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Arabul Islam এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
আপনার মেয়ের ওপর যদি 2 বছর 3 বছর, তার দুর্ভাগ্যের বিষয় আমার অতি বন্ধুরা তারা কোনোভাবে তাদেরকে নেত্রীকে বা কাউকে বোঝাচ্ছিলেন কনস্ট্যান্টলি যে আমি এই আন্দোলনকে নাকি মদত দিচ্ছি।
সেখানে আমরা ভাঙড় 2 ব্লকে আসলে আরাবুল ইসলামের এটা কি পৈতৃক সম্পত্তি ভাঙড় 2 ব্লকটা?
আরাবুল এবং শান্তনুকে সাসপেন্ড করল তৃণমূল। দলবিরোধী কাজের দায়ে শাস্তি হল দুই শাসক নেতার। ভাঙড়ে তৃণমূল নেতা তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেনকে সাসপেন্ড করল তৃণমূল। শুক্রবারই ঘোষণা করেছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন, বৈঠকে আলোচনার প্রেক্ষিতে আরাবুল এবং শান্তনুর বিরুদ্ধে পদক্ষেপ করেছে দল। সম্প্রতি তার সঙ্গে ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা চাপা দ্বন্দ্ব চলছিল, তা মাঝে মাঝে প্রকাশ্যেও আসে। এই বিষয়টিকে দল মোটেও ভালো চোখে দেখেনি। আগেও বারবার দলনেত্রী সতর্ক করেছিলেন, দলে কোনো রকম দ্বন্দ্ব একেবারেই মেনে নেওয়া হবে না, সকলকে একজোট হয়ে কাজ করতে হবে। তা সত্ত্বেও আরাবুল শওকত দ্বন্দ্ব এড়ায়নি। এরপরেই আরাবুলকে সাসপেনশনের পথে হাঁটল শাসক দল।
বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি, অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে।
সেখানে আমরা ভাঙড় 2 ব্লকে আসলে আরাবুল ইসলামের এটা কি পৈতৃক সম্পত্তি ভাঙড় 2 ব্লকটা, যে ওনাকে জবাব দিতে হবে? আর ভাঙড় 2 নম্বর ব্লকে আমরা আসতে পারবো না, এটা কোন সংবিধানে লেখা আছে? আমরা আসতেই পারি, আমাদের প্রয়োজন হতেই পারে ভাঙড় 2 নম্বর ব্লকে। উনি যে অ্যান্টিসোশ্যাল, উনি যে ক্রিমিনালদের নিয়ে এখানে ভাঙড় 2 ব্লকের সামনে একটা টেবিল খাটিয়ে বসে আছে, তার উদ্দেশ্যটা কি আগে এটা আপনাদের কাছে প্রমাণ করতে হবে।
দেখুন, আরাবুল ইসলাম কি আমি আগেও বলেছি, এখনও বলছি, আরাবুল ইসলাম মানে একটা খুনি।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের জানানো হলো।
অন্যদিকে দলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মুখপাত্র ডক্টর শান্তনু সেনকে নিয়েও দলের অস্বস্তি ক্রমশ বাড়ছিল। আরজিকর কাণ্ডের সময় তার ভূমিকাকে ভালো চোখে দেখেনি তৃণমূল। এতদিন যে হাসপাতালের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, সেই আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর দলের মুখপাত্র হিসেবেও বাদ পড়েন শান্তনু সেন। আর এবার শান্তনু সেনকে সাসপেন্ড করল দল।
আপনার মেয়ের ওপর যদি 2 বছর 3 বছর, তার দুর্ভাগ্যের বিষয় আমার অতি বন্ধুরা তারা কোনোভাবে তাদেরকে নেত্রীকে বা কাউকে বোঝাচ্ছিলেন কনস্ট্যান্টলি যে আমি এই আন্দোলনকে নাকি মদত দিচ্ছি। দলের একাংশ তাকে দলনেত্রী বা কারোর কাছে বোঝাচ্ছে যে আমি আন্দোলনকে মদত দিচ্ছি। এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না। তবে আমি আবার বলবো, একজন বাবা হিসেবে প্রত্যেক মানুষেরই কিন্তু নৈতিক কর্তব্য তার মেয়ের পাশে দাঁড়ানো।
Bureau report, public media.